জাতীয় স্তরের দৌড় প্রতিযোগিতায় সুযোগ পেয়ে নজির করল এগরার সপ্তম শ্রেণীর এই ছাত্রী অভিজ্ঞা সাউ। কিছুদিন আগে ক্ষেত্রীয় স্তরের দৌড় প্রতিযোগিতায় সোনার মেডেল জয় করেছিল অভিজ্ঞা। আগামী দিনে সুযোগ পাচ্ছে জাতীয় স্তরে। বর্তমান সময়ে গ্রামের মেয়েরাও বিভিন্ন খেলাধুলোয় চমকে দেওয়ার মতো পারফরমেন্স তুলে ধরছে, তারই নিদর্শন রাখল। তার এই সাফল্যে উচ্ছ্বসিত স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে পরিবারের সকলে। অভিজ্ঞার বাড়ি এগরা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। খুব ছোট থেকে খেলাধুলোর প্রতি ভীষণ ঝোঁক অভিজ্ঞার। খেলাধুলোর পাশাপাশি নাচ, গান, পড়াশুনো সমান পারদর্শী। এগরা সরস্বতী শিশু মন্দির স্কুলের ছাত্রী অভিজ্ঞা এই সাফল্যে ভীষণ খুশি শিক্ষক শিক্ষিকা সকলেই। স্কুলের প্রধান শিক্ষক প্রণবেশ কর মহাপাত্র বলেন, ভীষণ ভালো লাগছে অভিজ্ঞার এই সাফল্যে। সামনেই জাতীয় স্তরে খেলবে অভিজ্ঞা। ওখানে ভালো ফল করতে পারলে দেশের হয়ে খেলার সুযোগ রয়েছে। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। পাশাপাশি স্কুলের পক্ষ থেকে অভিজ্ঞাকে মিষ্টিমুখ করিয়ে দেন প্রধান শিক্ষক। অভিজ্ঞার মা অনিন্দিতা সাউ শাসমল জানিয়েছেন, আমরা খুব আনন্দিত এবং গর্বিত। প্রথমবার এত বড় সুযোগ পাচ্ছে, এটা আমাদের কাছে আনন্দের। তিরিশ থেকে একত্রিশে অক্টোবর বাঙ্গালোরে জাতীয় স্তরে অংশগ্রহণ করছে অভিজ্ঞা। এলাকাবাসীর কাছে তার সাফল্যের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন পরিবারের লোকেরা। ইউথ বেঙ্গল স্পোর্টস একাডেমির কোচ রঞ্জিত ঘোড়াই, যিনি অভিজ্ঞার কোচও বটে, তিনি জানিয়েছেন, আমরা ভীষণ গর্বিত অভিজ্ঞার জন্য। এর আগেও East Bengal meet, Mohun Bagan meet, city club meet সহ জেলা ও রাজ্য স্তরের খেলায় সুনাম অর্জন করেছে। সামনেই জাতীয় স্তরে খেলতে যাচ্ছে, এটা দারুণ খুশির ব্যাপার। ওর সাফল্য কামনা করি, ওর পাশে আমরা আছি। আমরা চাই ও জীবনে আরও বড় প্ল্যাটফর্মে খেলে সম্মান ও খ্যাতি অর্জন করুক।
প্রথমত আমার বাবা মা, আর দ্বিতীয় তারপরে রয়েছেন আমার কোচ, আমার স্কুলের শিক্ষকরা, ওনারা সাহায্য করেছেন।
কতক্ষণ ধরে সময় দিতে?
পড়াশোনার জন্য বেশি সময় দিইনি, বাট তিন ঘন্টা সকালবেলা।
জাতীয় স্তরে সুযোগ পেলে, এরপরে আগামী দিনে তুমি আর খেলাধুলো নিয়ে কি করতে চাও, কি ইচ্ছে আছে?
খেলাধুলাতে এই যে অ্যাথলেটিক হতে পারি, আমি দেশকে, দেশের জন্য কিছু করতে পারি, দেশের নাম উজ্জ্বল করতে পারি, বাবা মার নাম উজ্জ্বল করতে পারি।
আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। অনেক দিন ওর ইচ্ছে ছিল যে কিছু একটা করবে। ওর যেহেতু খুব ছোট, ওর বয়সটা খুবই ছোট, তাই ওই সুযোগটা ওকে এই প্রথমবারই দেওয়া হলো। আর ওর প্রথমেই খুব ভালোভাবে এগোতে পেরেছে। এটা আমাদের এবং আমার পরিবারের সকলের খুবই আনন্দের বিষয় এবং ওর স্কুলেরও খুব আনন্দের বিষয় যে স্কুলের ভিত্তিক হয়ে ও কিছু করতে পেরেছে।
বিদ্যাভারতী একটি সর্বভারতীয় শিক্ষা সংস্থান, বেসরকারি সর্ববৃহৎ শিক্ষা সংস্থান। খেলাধুলো, পড়াশোনা সমস্ত বিষয়ে সর্ব জাতীয় স্তর পর্যন্ত শিশু ভাই বোনেদের যাওয়ার সুযোগ থাকে। সেই হিসাবে অভিজ্ঞা সাউ এখন জাতীয় রাজ্য স্তর পেরিয়ে ক্ষেত্রীয় স্তরে গেছে এবং ক্ষেত্রীয় স্তরে যদি সে প্রথম হতে পারে তাহলে সে জাতীয় স্তরে যাবে। জাতীয় স্তরে ক্ষেত্রীয় স্তরে প্রথম হয়েছে, জাতীয় স্তরে যাবে। জাতীয় স্তরে যদি সে প্রথম হতে পারে তাহলে সর্বভারতীয়ভাবে সরকারিভাবে যে এসজিএফআই, সেই এসজিএফআইতে সে সুযোগ পাবে এবং সেখানে যদি সে প্লেস করে তাহলে একটা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল গেমসে সুযোগ পাবে। বিদ্যাভারতী এই সুযোগ সরস্বতী শিশু মন্দিরের মাধ্যমে করে দেওয়ার ব্যবস্থা করেছে।
বেলদায় শুরু হলো একটি ইউনিক কালেকশনের নতুন প্রতিষ্ঠান ওমেন্স ব্র্যান্ড। ফ্যাশন মানে শুধু পোশাক পরা নয়, ফ্যাশন হলো নিজের স্টাইল স্টেটমেন্ট তৈরি করা। তাই তো যারা এই পুজোয় একটু অন্য রকমের ফ্যাশন ফলো করতে চান তারা একবার আসুন বেলদার ওমেন্স ব্র্যান্ডে, স্টেশন রোড, নতুন বাজার। আকর্ষণীয় ডিজাইনের stylish dress, churidar, kurti, three piece, gown, palazzo, top, জামা এবং আকর্ষণীয় ব্যাগের এক্সক্লুসিভ সম্ভার ওমেন্স ব্র্যান্ড। আমাদের কাছে পাবেন ডব্লিউ, ভার্কো, ক্রেটা, লিবাস, মেল্যাং, অরেলিয়া ইত্যাদি কোম্পানির অনবদ্য সব কালেকশন। ওমেন্স ব্র্যান্ড, যেখানে আপনার স্টাইল, আপনার ফ্যাশন, ক্লাস আর কনফিডেন্স সবকিছুই আসল ঠিকানা ওমেন্স ব্র্যান্ড। আমাদের এখানে পুজোর অফারে চলছে প্রতি পাঁচ হাজার টাকার কেনাকাটার ওপরে একটি ডব্লিউ কোম্পানির ষোলোশো টাকার সুন্দর ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। এই পুজোয় নিজের স্টাইলকে করে তুলুন আরও আকর্ষণীয়, আরও অনবদ্য। চলে আসুন বেলদার ওমেন্স ব্র্যান্ডে।